লিয়াকতের নার্সারিতে আজকে আজকে ওর নার্সারিটার একটা সুন্দর একটা প্রেজেন্টেশন বানাইতে হবে। লিয়াকত আম গাছের পরিচর্যায় আমার দোস্ত, আমরা আমরা আমার স্কুল ফ্রেন্ড লিয়াকত, লিয়াকত আমার স্কুল ফ্রেন্ড। ওর এই এখানে আম গাছের ই কই,
গাছ আম সহ ওই আম সহ পাশে নিয়ে গেছি, সব এক লাইন নিয়ে গেছে আমগুলি।
আম সহনা ছিল। আচ্ছা, এখানে হইল দোস্ত, এটা কি ডালিম?
ডালিম,
হ্যাঁ, তুই তো গাছের নাম নুম কইস।
এটা এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ডালিম।
ইন্ডিয়ান ডালিম
হ্যাঁ, এটা বাংলাদেশি বাংলাদেশি মালটা, যেটা যেটা কিছু কৃষি সম্প্রসারণ থেকে যেটা রিসার্চ করে যেটা করছে,
এটা। ও মালটা, মালটা ওর এটা ও নিজেই শখ করে করে।
এটা মিষ্টি হয়।
হ্যাঁ, ও নিজেই শখ করে করে। এই গাছপালার মায়া। আমরা আসি মাঝে মাঝে একটু বসি, আড্ডা দেই, একটু গাছপালা ভাল লাগে নেই।
এদিকে আমার কাছে লেবু আছে,
হ্যাঁ, এখন আমরা একটু লেবু গাছের দিকে যাই। আরে কারবার, এ ও my goodness, ও বাহ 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 বাহ, বিসমিল্লাহ।
এটা সুগন্ধি লেবু। হ্যাঁ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। ওকে, এটা দিয়ে তুমি ভালোবাসা পয়লা নববর্ষের শুভেচ্ছা জানালাম। এটা খুব খুব গ্রান, খুব খুব গ্রান।
উপহার পাওয়া গেল। এটা এইটা খুবই ঘ্রাণ এবং এটা অনেক বড় হয় বোধহয়।
হ্যাঁ, লেবুটা খুব গ্রান। হুম, একটু বড় হয়, একটু বড় হয়।
হ্যাঁ না, মাশাল্লাহ, লেবু তো অনেক হয়েছে।
আর এখন বাড়তি হয়েছে, ধীরে ধীরে পুরো বাড়তি।
এটা এটার নাম কি?
সুগন্ধি লেবু বলে এটাকে।
এটা বরিশালি একটা জাত সম্ভবত, না?
এটা বৈশাখী,
হ্যাঁ, এটা একটা বরিশালি জাত না?
এটা বৈশাখী,
ইয়েস, আমারও তাই ধারণা, এটা বরিশালি একটা জাত আমার জানা মতে।
এটাকে সুগন্ধি লেবু বলে ওরা। ওরা আঞ্চলিক একটা নাম আছে, নামটা আমাকে মন নেই।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে আম গাছ দেখাই।
হ্যাঁ দোস্ত,
এটা আমেরিকান রেড পালমার গাছ, এটাতে আম আসছে।
ও এইটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা এটাও এটা কাটিমনের একটা ভ্যারাইটি। কাটিমনের এই ভ্যারাইটিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কাটিমনে মানে কি? আ ও দেখি দেখি, আম তো আছে।
হ্যাঁ, আমটা
ওইস কারবার, তো এটা পাওয়া যায় না কেন?
এটা অ্যাভেলেবেল মার্কেট নাই, আনে ইন্ডিয়াতে কিছু পাওয়া যায়, বাংলাদেশে কাটিমনের আমাদের থাইল্যান্ড ভ্যারাইটি যেটা ওটা বেশি অ্যাভেলেবেল চোখে পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই আম গাছটা আম ছিল না, চিয়াংমাই আম গাছ।
কোনটা? ও এটারটা গেছে কেন?
এই আমটা চুরি হয়ে গেছে, খুব সুন্দর ছিল আমটা।
চুরি হয় না এখানে? চুরি হয়েছে না? ও
এই যে একটা আম দেখ, এই আমটা কিরকম দেখতে কিরকম দেখা যায়?
মাশাল্লাহ। ও এটা এটা কি? না, এটা তো বানানা ম্যাঙ্গো যেটা বলে, এটা কি ওইটা?
না, এটা কাটিমন, এটা একটা জাত বানানা ম্যাঙ্গো।
এটা ওইটা না, এটা আরেক জাত। হ্যাঁ,
এটা ছিল খুব লম্বা একটা আম হয়েছিল, প্রায় আধা হাত পরিমাণ লম্বা, চোর নিয়ে গেছে।
নিয়ে গেছে না? বাংলাদেশের এই সমস্যা, বাংলাদেশের এই সমস্যা।
ওরা যদি আমার কাছে এক কেজি আম চাইতো, আমি ওদেরকে এক কেজি আম কিনা খাওয়াইতাম। তো আমি এই আমগুলি
হ্যাঁ, এরা অমানুষ তো, বুঝে না, আমাদের এখানে বুঝে না। এখানে একটা ছোটোখাটো পানির একটা ইয়া লিয়াকতের
হাউস আছে, এখানে সুইমিং করবো, একটা জাকুজির মতো করবো।
হাউজ আছে। হ্যাঁ, ওর এখানে না মোটামুটি মানে ফুল গাছ, তারপরে আয়ুর্বেদ, তারপরে ফল, তারপরে সব কিছু মিলা অনেক কিছুই কিন্তু।
সামনে গরমকাল আসতেছে।
এ দোস্ত, এটা কি? এটা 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 কি গাছ?
এটা আনার গাছ, এটা পাকিস্তানি আনার।
এটা আনার। ওকে,
আর এই যে এটা দেখতেছিস, এটা ভাগোয়া, এটা ইন্ডিয়ান ভাগোয়া। এই যে আগা ডালিম ধরছে, এটা ইন্ডিয়ান ভাগোয়া, ওটা অস্ট্রেলিয়ান ভাগোয়া।
এটা
ও দেখছিস লাল টুকটুকে হয়েছে, এটা অস্ট্রেলিয়ানটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দাঁড়া, কোনটা? এইটা না, ওই যে লাল।
ও যে ওই লালটা, হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা ইন্ডিয়ান ভাগোয়া, এটা পাকিস্তানি একটা জাত। হ্যাঁ, তারপরে রেড লেডি পেয়ারা আছে এখানে।
ওকে। এটা ও আমি এই পেঁপেটা তো কইলো, আমার তো তো ই আসছে মার্শাল্লাহ।
হ্যাঁ।